আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের মাঝে আবারও চলে এলাম দুলের নতুন নতুন সব কালেকশন নিয়ে। এখানে তিন আনা থেকে সাত আনা পর্যন্ত সব রকম দুলের ডিজাইন রাখা আছে। তো আশা করি সবাই ডিজাইনগুলো ধৈর্য ধরে দেখবেন। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখা যাক। এই দুল জোড়ার ওজন মাত্র তিন আনা। দেখতেই পারছেন অসাধারণ একটি ডিজাইন আর আনকমন। তো এটা মাত্র তিন আনা আছে। এই আরও একটি আনকমন দুলের ডিজাইন। তো এটার ওজন মাত্র ছয় আনা তিন রতি। এটা ওজন আছে মাত্র ছয় আনা তিন রতি। এটা দেখতে পারছেন আরও একটি অসাধারণ ডিজাইন। তো এটার ওজন আছে সাত আনা। সাত আনায় অসাধারণ একটি ডিজাইন। আরও এক জোড়া অসাধারণ দুলের ডিজাইন। তো দেখতেই পারছেন এটা ওজন মাত্র পাঁচ আনা। পাঁচ আনায় অসাধারণ এক জোড়া দুলের ডিজাইন আর আনকমন। আরও এক জোড়া দুলের ডিজাইন। তো এটার ওজন মাত্র চার আনা তিন রতি। দেখতেই পারছেন চার আনা তিন রতিতে কত সুন্দর দুলের ডিজাইন। আরও এক জোড়া সিম্পল কিন্তু অসাধারণ দুলের ডিজাইন। তো এটার ওজন আছে মাত্র চার আনা। চার আনাতে দেখতেই পারছেন কত সুন্দর এক জোড়া দুল। আরও এক জোড়া আনকমন দুল দেখতে পারছেন। এটার ওজন মাত্র চার আনা তিন রতি আছে। চার আনা তিন রতিতে অসাধারণ এক জোড়া ডিজাইন। আরও এক জোড়া দুলের ডিজাইন আপনাদের সামনে চলে এসেছে। এইটার ওজন আছে মাত্র পাঁচ আনা। পাঁচ আনায় দেখতে পারছেন আনকমন সব ডিজাইন। আরও এক জোড়া দুলের ডিজাইন চলে এসেছে, যা আপনাদের যাদের বাজেট অল্প তারা এরকম ডিজাইন নিতে পারেন। এটা ওজন আছে মাত্র তিন আনা তিন রতি।
তিন আনা তিন রতিতে অসাধারণ একজোড়া ডিজাইন। আরও একজোড়া দুলের ডিজাইন, তো আনকমন। এটার ওজন আছে মাত্র চার আনা তিন রতিতে। চার আনা তিন রতির অসাধারণ একজোড়া দুলের ডিজাইন। হালকা ওজনে এই দুলগুলো আপনারা দেখতে পারেন। তো আপনারা দেখতে পারছেন আরও একজোড়া সুন্দর ডিজাইন চলে এসেছে আপনাদের সামনে। তো এটার ওজন আর আগেরটার ওজন একই, চার আনা তিন রতি। চার আনা তিন রতির অসাধারণ ডিজাইন। অল্প বাজেটের আরও একজোড়া সুন্দর ডিজাইন। তো এটার ওজন আছে মাত্র তিন আনা তিন রতি। তিন আনা তিন রতির অসাধারণ একজোড়া ডিজাইন। সো আমি আশা করি আপনাদের ডিজাইনগুলো অনেক পছন্দ হবে। বাকিটা আপনারা কমেন্টে জানাবেন। সো ধন্যবাদ সবাইকে।